না, আজকের বিকেলবেলা আর কোথাও যাওয়ার প্ল্যানিং হয়নি, কারুর সঙ্গেই না। তো আজকের বিকেলটা আমি ছাদেই কাটিয়েছি। আর আমাদের ছাদের ভিউটা ঠিক এই রকম, হ্যাঁ একটু গ্রাম্য গ্রাম্য টাইপের, বাট ভালো, খুব সুন্দর হাওয়া দেয়। মামু তুই কয়টুকুনি বলতো? তুই এইখানটা দাঁড়া, এইখানটা দাঁড়া, এইখানটা দাঁড়া, আরেকটু এদিকটা সরে আয়, এদিকটা সরে আয়, ব্যাস, স্টপ স্টপ স্টপ। এই তো তুই এইটুকুনি, হ্যাঁ তুই এইটুকুনি। I love you. তুই আসবি এই ছাদে? ভয়েস ওভারে বুঝতেই পারলে যে কতটা হাওয়া দিচ্ছে, আর ভীষণ ভালো লাগছে। আর প্রতিদিন বিকেলেই না ঠিক এরকম একটা হাওয়া দেয়, যেহেতু একটু ফাঁকা ফাঁকা এরিয়াটা তো, আর আমাদের বাড়িতেই যেহেতু পুকুর রয়েছে, তো সেই ক্ষেত্রে আরও বেশি হাওয়াটা দেয়। তাই এরকম একা একাই ছাদের মধ্যে আকাশ পাতাল কী ভাবছিলাম আমি ঠিক জানি না, তবে কিছু একটা তো ভাবছিলামই। তো এইরকমভাবেই আমার পুরো সন্ধ্যাটা কেটে গেছে। জানো তো, আমার মনে হয় যে সব কিছুর পরেও নিজেকে সময় দেওয়াটা অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। আমাদের সারাদিনে অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে কেটে যায়, কখন কিভাবে যে কেটে যায় দিনের শেষে আমরা সেটা বুঝতেই পারি না। কিন্তু যখনই সুযোগ পাওয়া যায় তখনই কিন্তু আমার মনে হয় নিজেকে সময় দেওয়া উচিত। সানডে বাদে উইকে আমার যে কটা দিনই অফ থাকুক না কেন, আমার ইভিনিংটা কিন্তু বেশিরভাগ সময় এরকমভাবেই যায়। আমি ভীষণ ভালোবাসি ছাদে থাকতে। কথা বলতে বলতে অন্ধকারও হয়ে গেল। যাই হোক, তোমাদেরকে জানাই শুভ সন্ধ্যা, সবার খুব ভালো কাটুক।